নমস্কার বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সকলে খুব ভালো আছো। এই দেখো, আমি আজকে আর একটা রেসিপি নিয়ে চলে এসেছি, আলু মটরশুঁটির পুরভরা কচুরি। তেঁতুলের আর ধনেপাতার চাটনি দেওয়া আছে, টক ঝাল মিষ্টি সব রকম স্বাদ আছে। তার জন্য মটরশুঁটি লাগবে। মটরশুঁটি নিয়েছি বেশ কিছুটা পরিমাণ। এই দেখো, এটা আমি একটু সেদ্ধ করে নেব। তারপর একটু আদার কাঁচা লঙ্কা নিয়েছি। এবার এটা আমি থেতো করে নেব, বেটে নেব না, একটু থেতো করে নেব। এবার ময়দা নিয়েছি, এখানে 1.5 বাটি ময়দা আমি নিয়ে নিলাম। এবার ময়দাটাই দিয়ে দেবো একটু জোয়ান, আর দিয়ে দেবো নুন, দিয়ে দেবো একটু সাদা তেল, একটু নয় একটু বেশি করে সাদা তেলের ময়ানটা বেশি করে একটু দিলাম, যাতে কচুরিটা খাস্তা হয়। এই দেখো, তেলটা ভালো করে মিক্স করে নেওয়া হয়ে গেছে। মিক্স করে নেওয়ার পর এটা আমি জল দিয়ে মেখে নেব, অল্প অল্প জল দেবো, দিয়ে মেখে নেব। আমার নতুন পুরনো সকল বন্ধুদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা না থাকলে আমি এতটা দূর এগোতে পারতাম না। এই দেখো, এবার অল্প অল্প জল দিয়ে আটাটা এই দেখো এবার খুব ভালো করে মেখে নিয়েছি। খুব শক্ত করে মাখিনি, একটু নরম করে মেখেছি। এই দেখো, এইভাবে করে করে আটাটা মেখে নিতে হবে। এই দেখো, দু হাতে করে মাঝে মাঝে একবার আটাটাকে এইভাবে করে করে নিতে হবে। আটা নয়, ময়দা, ভুল বলা হয়ে যাচ্ছে বন্ধুরা আমার। এটা ময়দা নিয়েছি, ময়দার ডোটাকে এইভাবে করে করে মেখে নিতে হবে। এ দেখো, ময়দাটা বেশ খানিকক্ষণ মেখে নেওয়ার পর এটা উপর দিয়ে আমি সাদা তেল মাখিয়ে মিনিট 10-15 চাপা দিয়ে রেখে দেব। এই দেখো, এটা চাপা দিয়ে রেখে দিলাম। এবার এদিকে আমি কড়াই বসে দিয়েছি, পুরটা করে নেব। এবার কড়াই তেল দেওয়ার পর দিলাম একটু জিরে, একটু মৌরি আর একটু হিং। তোমরা যারা হিং পছন্দ করো হিং দেবে, আর যারা পছন্দ করো না হিংটা নাও দিতে পারো। আমি একটু হিং দিয়ে দিলাম। এবার দিয়ে দেব আদার কাঁচা লঙ্কা যে থেতো করে রেখেছিলাম সেই আদার কাঁচা লঙ্কা থেতোটা। এবার এটা একটু ভাজা করে নিয়ে এবার হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটু স্বাদ অনুযায়ী নুন। এবার একটু নাড়ার পর দিয়ে দেবো একটু ধনে গুঁড়ো। ধনের গুঁড়োটা দেওয়ার পর এতে আমি দিয়ে দেবো যে মটরশুঁটিগুলো আমি সেদ্ধ করে রেখেছিলাম, এই দেখো এই মটরশুঁটিগুলো আমি দিয়ে দিলাম। মটরশুঁটিটা দেওয়ার পর এতে আমি আলু সেদ্ধ করে নিয়েছিলাম। আমার যতটা পরিমাণ আটা মাপ অনুযায়ী আমি আলুটা সেদ্ধ করেছিলাম, তোমরা তোমাদের মাপ অনুযায়ী আলুটা নিয়ে নিও। এই দেখো, এবার এটা একটু নেড়ে নেওয়ার পর এটা আমি একটা গ্লাসের পিছন দিক করে এই আলুটা আর মটরশুঁটিগুলো ভালো করে এই দেখো পেস্ট করে নিলাম এইভাবে করে।
এ দেখো, এটা খুব ভালোভাবে গ্লাসের পেছন দিকটা করে আমি এইভাবে করে পেস্ট করে নেওয়ার পর 2 চামচ মতো ভাজা মশলা দিয়ে দিলাম। এতে জিরে, ধনে, মৌরি আর একটু গরম বড় ছোটো এলাচ একসাথে শুকনো খোলায় আমি ভেজে রেখেছিলাম, সেই মশলাটা আমি এতে দিয়ে দিলাম। এবার এটা খুব ভালোভাবে নাড়াচাড়া করা হয়ে গেছে। এবার এটা আমি থালায় ঢেলে নিলাম। নেওয়ার পর এটা আমি একটু ঠান্ডা করে নেব। এই দেখো, এটা ঠান্ডা হয়ে গেছে। এবার এটা আমি এইভাবে ছোট ছোট করে গোল করে রেখে দিচ্ছি, যাতে কচুরিগুলো যখন বেলবো তাড়াতাড়ি সুবিধা হয়। এই দেখো, একটা একটা করে আমি এগুলো আমি সব গোল করে নিলাম। বন্ধুরা, একবার হলেও তোমরা এই রেসিপিটা করে দেখো, এটা খুব টেস্টি হয়। আমার বাড়ির খেয়ে সকলে খেয়ে বলেছে খুব এটা ভালো হয়েছে। তোমাদেরও তাই একবার করার জন্য অনুরোধ রইল। এই দেখো, আটাটা খুব ভালোভাবে নরম হয়ে গেছে, এদিকেও খুব সুন্দরভাবে আটাটা নরম হয়েছে। এবার এটা আমি হাতে করে একটু এইভাবে করে বেলে নিলাম। এবার এটা আমি গুচি কেটে নিচ্ছি। এই দেখো, রুটি যেমন করে তার থেকে সাইজে একটু বড় করে গুচি কাটছি। এই দেখো, একে একে সব গুচিগুলো আমার কাটা হয়ে গেছে। এইভাবে করে গোল করে নিয়েছি। এবার তোমাদেরকে আমি একটা কচুরি করে দেখাচ্ছি। এইভাবে করে হাতে করে মাঝখানটা খুব একটা বেশি আমি পাতলা করিনি, সাইডগুলো একটু পাতলা করে নিয়েছি, মাঝখানটা একটু মোটা রেখেছি। এই দেখো, এবার একটা পুর আমি এতে দিয়ে দিলাম। এবার এইভাবে করে আস্তে আস্তে চারপাশ থেকে ময়দাটা নিয়ে মুখটাকে ভালো করে বন্ধ করে দিতে হবে। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে, এই দেখো, এইভাবে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে বন্ধ করলে তাহলে কচুরিটা তেলে ভাজার সময় ফেটে বেরিয়ে আসবে না। এই দেখো, এবার এটা আমি হাতের সাহায্যে আস্তে আস্তে একটু পাতলা করে নিচ্ছি। খুব একটা পাতলা আমি করব না, এটা আমি একটু মোটা করে রেখে দেব। এইভাবেই কচুরিগুলো আমি বানাবো। তোমরা যদি চাও তো তোমরা বেলে নিতে পারো হালকা করে। এই দেখো, আর একটা আমি করে দেখাচ্ছি এইভাবে করে। এই দেখো, তরকারির পুরটা আমি দিয়ে দিলাম এখানে। এবার এটাও সেই একইভাবে আমি চারপাশ থেকে আস্তে আস্তে করে মুড়ে নেব। মুড়ে নিয়ে হাতে সাহায্যে, দু হাতের সাহায্যে আস্তে আস্তে একটু পাতলা করে নেব।
আমার আজকের এই রেসিপিটি তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করে দেবে। তোমাদের একটা লাইক আর একটা কমেন্ট নতুন ভিডিও বানানোর অনেক উৎসাহ পায়। তাই বন্ধুরা প্লিজ তোমরা যারা এতক্ষণ ভিডিওটা দেখেছো একটা লাইক করে যেও। এই দেখো, এইভাবে করে সব বানিয়ে নিলাম। এবার এদিকে আমি কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার কচুরিগুলো একটা ছেড়ে দিলাম। তেলটা এখানে একদম প্রথমে কচুরিটা যখন দেবে গ্যাসের আঁচ একদম কম করে রাখতে হবে, জোর দিলে কচুরিগুলো কিন্তু ফুলবে না, বাইরেটা লাল হয়ে যাবে, ভিতরটা ভালোভাবে ফুলবে না গো। যেহেতু এটা আমি খুব একটা পাতলা করিনি, তাই গ্যাসের আঁচটা একদম যখন কচুরিটা ছাড়বে কম করে রাখবে। তারপর আস্তে আস্তে যখন এটা ফুলে উঠবে তখন তোমরা গ্যাসের আঁচটা একটু কম করে দেবে, একটু বাড়িয়ে দেবে। এই দেখো, একইভাবে গ্যাসের আঁচটা প্রথমে কচুরিটা সারার সময় কম করে রেখেছি, তারপর যাই একটু এটা ফুলে উঠেছে তখন আমি আস্তে আস্তে এটা গ্যাসের আঁচটা বাড়িয়ে এটাকে আমি ভেজে নিলাম। এপিট ওপিট এই দেখো দুপিট করে খুব ভালো সুন্দর করে ভেজে নিয়েছি। এই দেখো এক এক করে সব কচুরিগুলোই আমার ভাজা হয়ে গেল। এই দেখো, এটা খুব ক্রিস্পিও হয় খেতে। এই যে সব কচুরিগুলো এক এক করে ভেজে নিয়েছি। এবার এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এইটা আমি মাঝখান থেকে একটু ভেঙে নিচ্ছি। এই দেখো এইভাবে করে একটু ভেঙে নিলাম। এবার এর উপরে আমি দিয়ে দেব একটু ধনে পাতার চাটনি, একটু ঝাল ঝাল আর একটু টক মিষ্টি তেঁতুলের চাটনি। এই দেখো এইভাবে করে তোমরা একবার হলেও প্লিজ বন্ধুরা বানিয়ে দেখো, এটা অসম্ভব সুন্দর হয় আর ভীষণ টেস্টি হয়। এখন তো শীতকাল চলে আর কিছুদিনই বাকি আছে, চলে যাওয়ার আগেই, শীতকাল চলে যাওয়ার আগেই তোমরা একবার হলেও এই রেসিপিটা বানিয়ে দেখো। এই দেখো আমার আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো তোমরা জানিও। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ফেসবুক থেকে কেউ ভিডিওটি দেখলে আমার পেজটিকে ফলো করে আমার পাশে থেকো। আজকের মতো রাখছি বন্ধুরা, ততক্ষণে সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।